আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে বৃক্ষবেলি ও বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল ডানকুনির ১ নম্বর ওয়ার্ডের মোরা এক বৃন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কবিতার তাৎপর্য তুলে ধরেন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক শেখ মাহবুদ আলী। সম্প্রতি এক সাংবাদিক কবি কাজী নজরুল ইসলামের কবিতাকে ব্যঙ্গ করে প্রশ্ন তোলেন, কিসের কুসুম? তার জবাবে পাল্টা ওই সাংবাদিককে চ্যালেঞ্জ করেন পরিবেশকর্মী। এদিন কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে সারাদিন তার লেখা কবিতা ও শ্যামা সঙ্গীত চালানো হয় অনুষ্ঠানে।
আজকে কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন আপনারা পালন করছেন, মানে কিভাবে পালন করলেন?
আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আমরা বৃক্ষরোপণের বার্তা দিলাম, যাতে করে আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী দেওয়া যায়। কাজী নজরুলের যে কবিতা রয়েছে, সেই কবিতাকেই সামনে রেখে আমরা মোরা একই বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, এই কারণেই আমরা যে বৃক্ষটা রোপণ করব, এর অক্সিজেনটা শুধু মুসলমানরা নেবে না, সমগ্র পৃথিবীর মানুষ নেবে, সমস্ত জীব বৈচিত্র্য প্রত্যেকেই নেবে। সেই কাজী নজরুল ইসলামের যে কবিতা আছে, সেই কবিতাকে সামনে রেখে আজকে আমরা কাজী নজরুল ইসলামের জন্মদিনে বৃক্ষরোপণ এবং বৃক্ষদানের মাধ্যম দিয়ে আজকে প্রোগ্রাম আমরা সম্পন্ন করলাম।
আপনারা এই বার্তা দিচ্ছেন, অন্যদিকে একজন সাংবাদিক বিশেষ করে বলে কিসের কুসুম, কিসের আবার ইয়ে সেকুলারিজম?
দেখুন, যে সাংবাদিক এ কথা বলেছে তার জ্ঞানগম্য অনেকই কম আছে। আমার তো মনে হয় সে গোবর খায় বা গরুর মুত খায়, এই কারণেই সে কথা সে বলেছে। কেন ভারতবর্ষটা কারো বাবাকালী ব্যক্তিগত সম্পত্তি নয়, কোনো মানে ধর্মীয় মানে ভেদাভেদ নিয়ে ভারতবর্ষ নয়। ভারতবর্ষ হচ্ছে একটা সেকুলার দেশ। যে বলেছিল যে যারা সেকুলার তারা ভারত থেকে বেরিয়ে যাক, আমি বলছি আমি সেকুলার। যদি হিম্মত থাকে যে ব্যক্তি বলেছে তো আমাকে ভারত থেকে বের করে দেখাক, তাকে আমি চ্যালেঞ্জ করছি। যে এই কথাগুলো বলছে, যে মানে বিভাজন তৈরি করতে চাইছে, ভারতবর্ষে একে অপরের সঙ্গে দাঙ্গা হাঙ্গামা খুনোখুনি বিভ্রান্ত তৈরি করছে, যারা রাজনীতির কুর্সির জন্য একে অপরের জান নেওয়ার জন্য বিভিন্ন রকমের মানে মানে কুমন্ত্র ছড়াচ্ছে বিভিন্ন জায়গায়, তাদের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ থাকবে। আজকে কাজী নজরুল ইসলামের যে কবিতা আছে একই বৃন্তে দুইটি কুসুম, সেই কবিতাকে সামনে রেখেই কাজী নজরুলের যে জন্মদিন আছে আজকে 11ই জ্যৈষ্ঠ, সেই 11ই জ্যৈষ্ঠ জন্মদিন আমরা পালন করলাম বাঙালি হিসেবে। আমরা বাঙালি, আমরা কাজী নজরুল শুধু আমাদের মানে শুধু বাংলার কবি না, গোটা ভারতবর্ষের কবি। মানে তারপরেও যে আমরা চাইবো যে কাজী নজরুলকে নিয়ে কমসে কম বিভিন্ন সময়ে যে বিতর্কিত যে মন্তব্য করা হয় সেসব মন্তব্য থেকে বিরত থাকবো। কেন এই বাংলার মাটিতে বিভিন্ন রকমের গান, বিভিন্ন রকমের কবিতা আবৃত্তি, এমনকি শ্যামাসঙ্গীত তো কাজী নজরুল ছাড়া ভাবাই যায় না। আরও অনেক লোক মানে শ্যামা সঙ্গীত করেছে, কিন্তু কাজী নজরুল সর্বপ্রথম আছে। আমরা দেখেছি বিভিন্ন সময়ে যেখানে কালী পুজো হয় বা মন্দিরে পুজো হয়, এই কাজী নজরুলেরই শ্যামা সঙ্গীত চলে। ওই জন্য আমরা বলছি, এখনও বলছি, একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। এই কথাটা আমরা বারবার বলবো, যতদিন আমাদের শরীরে রক্ত প্রবাহিত করবে ততদিন আমরা এই কথাটা বলে যাব। আমাদের প্রজন্মকেও আমরা এই ল্যাঙ্গুয়েজ, এই কবিতা, এই আবৃত্তি আমরা শিখিয়ে দিয়ে যাব, একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।